তর্পণ কেবল একটা আচার নয়, এটা আমাদের জীবনের একটা বড় শিক্ষা। প্রথমত, পিতৃ ঋণ শোধ হয়। আমরা যে বংশে পরিবারে সংস্কার পেয়েছি তা পূর্বপুরুষদের জন্যই পেয়েছি। দ্বিতীয়ত, পূর্বপুরুষদের আশীর্বাদ মেলে। শাস্ত্রে আছে, পিতৃ শান্তি না হলে জীবনে অনেক বাধা আসে, আর পিতৃতুষ্ট হলে জীবনে অগ্রগতি আসে। তৃতীয়ত, বাস্তব দিক থেকে এটা মনের একটা শান্তি আনে। যারা প্রয়াত হয়েছেন, প্রিয়জনকে মনে করে অন্ন জল নিবেদন করছেন, তাদের অপরাধ বোধ এবং শোক অনেকটা কমে যায়। পরিবারে একসাথে থাকলে ঐক্য ও কৃতজ্ঞতার চর্চা শুরু হয়। তাই তর্পণ আধ্যাত্মিকের পাশাপাশি বৈজ্ঞানিকভাবেও আমাদের জীবনে উপকারী। এখানে একটা নিয়ম মেনে রাখুন।